বললাম পদ্মার কাছে, আমার সামনে প্রায় পদ্মা, আপনারা দেখতে পারবেন। So let's go. এই যে পদ্মা, ঠিক এসে একটু আপসেট হয়ে গেলাম, কারণ আসলে আল্লাহ কোনো বাতাসই দেয়নি। ঠিক কিরে, মুখটা পানি পড়তেছে নি? হ্যাঁ, আমরা যেটার জন্য আসলাম সেটা তো হলো না। এখন কেমন লাগতেছে আইসা?
ভাই এখন কেমন লাগার ভিতরে এখন তোমার যেরকম লাগতেছে আমারও এরকম লাগতেছে।
এবং দেখেন আমি দেশে কালো হয়ে গেছি, পুরো কালো হয়ে গেছি।
এটা অরিজিনাল রং আসলে এই কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনারা আমি ভালো আছি। সো আজকে মানিকগঞ্জে আমাদের সেকেন্ড ডে। সো গতকাল আমরা স্টে করছি আমার ফুপুর বাসায়। গতকালকার দিনটা ভালো গেল, আর গতকালে যে ব্লগ 1 যেটা মানিকগঞ্জে থাকবে সেটাও দেখবেন। আর আজকে ডে 2 মানিকগঞ্জে। তো আমরা এখন যাচ্ছি হলো আমার ফুফাতো ভাই মানিকগঞ্জ আর কি, মানিকগঞ্জে কিন্তু মানিকগঞ্জ টাউন আর কি বাড়ি করছে। সো মানিকগঞ্জে যেহেতু ফার্স্ট টাইম আসছি, কখনো যাওয়া হয়নি, তো ফার্স্ট টাইম যেহেতু আসছি তো একটা প্ল্যান হলো তো তার বাসাও যাবো। সেকেন্ড ডেতে আমরা তার বাসায় যাবো, সেখানে আমরা কিছু সময় কাটাবো, থাকবো একদিন। সো কীভাবে সময় কাটাবো, কি করবো সেটাও ব্লগে দেখতে পারবেন। আর ক্যামেরার পিছনে আছে আমার বোন, আপু আছে। তো কেমন গেল কালকের দিন?
হ্যাঁ, খুব ভালো। রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, এটার জন্য রুমটা খুব ঠান্ডা ছিল। যে গরম গেছে যে পরিমাণে, তারপর রাত্রেবেলা বৃষ্টি হয়েছে দেখে একটু ভালো হয়েছে। নাহলে রাত্রেবেলা টিকা থাকা অনেক অসম্ভব ছিল।
হ্যাঁ, কালকে মানে বহুত গরম পড়ছিল, আর ভাবসা গরম যেটাকে বলে। আর আমরা হইলো একটা বৃষ্টি পড়ছিল কালকে, মোটামুটি ঝড় হয়েছে, ঢাকাও বলে বৃষ্টি হয়েছে, এখানেও বৃষ্টি হয়েছে। তো রাত্রে ঘুমটা আর কি ভালো হয়েছে। তো এখন বেশি লেট না করে আমরা যাবো ভাইয়ার বাসায়, ভাইয়ার বাসায় পৌঁছে ভাইয়ার বাসাটাও দেখাবো, আর কি করবো সেটা তো অবশ্যই ব্লগে দেখবেন। সো ব্লগের সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আমরা অটোতে উঠে গেলাম। তো যাই হোক, রাত্রে যতটুকু বৃষ্টি পড়ছিল আর সকালে লাউ মানে কত কত মানে লাউ হয়েছে। আজকে প্রচন্ড গরম, আমার ফেস দেখলে আপনারা বুঝতে পারবেন। এখানে জানা দেওয়া আছে, জানা দেওয়া আছে, পুরো চুপ, মানে এত গরম লাগতেছে ওই কিছু বলতেছে। এখানে ফুপু আছে, আমার বড় ফুপু, এখানে আম্মু আছে। তা আম্মু কেমন লাগতেছে আজকে?
এই তো অনেক ভালো লাগতেছে।
আর গরমটা কেমন লাগে?
গরম ভালোই লাগে।
মানে গ্রামে এসে হইলো সবই ভালো আছে, কিন্তু ব্যাড পাস একটাই, প্রচন্ড গরম। এই প্রচন্ড গরমে মানে সবাই আর কি হাই উদাস করতেছে। তো এখন ভাইয়ার বাসায় যাবো, ভাইয়ার বাসায় যেয়ে দেখি ওখানে পরিবেশটা কেমন আর কেমন লাগে সেটা আপনারাও দেখতে পারবেন। আম্মু খুব এক্সাইটেড, আর ফুপু আমাদের সাথে যাচ্ছে, আপনার ভিডিও দেখতে পারলেন। আর বেশি কথা না বললে ডাইরেক্ট ভাইয়ের বাসায় যেয়ে দেখা হবে, আর রাস্তায় কিছু সিনেমেটিক ভিডিও হবে, সেটা আপনারা এনজয় করবেন।
তো ভিউয়ার্স, আমরা এসে বললাম ভাইয়ার বাসায়। আমার ক্যামেরার পিছনে ভাইয়ার বাড়িটা আছে, আর এখান দিয়ে এই জানাতো বস আমার সাথে, আর আমরা এই অটোতে করে আসছি। তো ভাইয়ার বাড়িটা হলো যে এই আব্বুর ভিতরে দেখা যাচ্ছে আব্বুকে, হলো ভাইয়ার বাড়ি। সো আমরা ভিতরে ঢুকি, এটা হলো গেট। আব্বু কেমন লাগলো ভাইয়ার বাড়ি?
ভালো, খুব সুন্দর।
এই আমরা এখন ভিতরে ঢুকবো আর কি। ওখানে আমার ভাবি আছে, আম্মু আছে। সো ভিউয়ার্স, আমরা ভিতরের ভাইয়ার রুমে ঢুকে গেলাম। সো মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে রুমগুলা। ঠিক আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে আমার ভাতিজি আছে, ও টিভি দেখতেছে, ও টিভিতে ব্যস্ত। এখানে এক রুম বড় বড়, আবার টাইলসও করা, মানে মোটামুটি গ্রাম হিসাবে খুবই সুন্দর। আবু তোর কাছে কেমন লাগতেছে?
এই তো ঢাকা শহরের মধ্যে আসলে কি, এখানে আইসা ওই গ্রামের ফিলিংসটা ওই দাদা বাড়িতেই ছিল, যেখানে ছিলাম ওখানে একটু গ্রামের ভাইব ছিল, কিন্তু এখানে তো পুরো ঢাকা শহরের মতো টাইলস করা রুম, আর মানে সবকিছুই আছে, টিভি টেলিভিশন সবই আছে। এখন আর মনে করেন যে ইয়ার মতো লাগে না, মানে গ্রামের মতো লাগছে, মনে হচ্ছে ঢাকায়।
গ্রামের মতো লাগে না, কিন্তু গ্রামে যে গরমটা আছে এখানে একই গরম, বাট মানে মেইন কথা হলো বাতাস নাই কোনো। তো এটা এক রুম, আর আমি তখন যে রুমে ছিলাম এটা আরেকটা রুম। মানে সুন্দর, খুবই সুন্দর রুমগুলা, বড় বড় আছে। সো ভালো লাগলো। এখন একটু রেস্ট নেবো, জার্নি করে যেহেতু আসছে, আর যে পরিমাণ গরম, চেহারা একদম 12টা বাজে গেছে গা। সো এখন রেস্ট নেবো, কিছু পানি টানি খাবো, তো খেয়ে একটু ফ্রি হয়ে তারপর আপনাদের কাছে আসবো, আবার দেখা করবো, অ্যান্ড কি করবো সেটাও দেখাবো। সো ভিউয়ার্স, এখন দুপুরে খাওয়া দাওয়া করলাম। এত পরিমাণ গরম, মানে একদম অসহ্যকর, মানে সহ্য করার মতো না। তো আসলাম এখন প্রায় 3টা 3:30 বাজে। তো এখন আর কি ভাইয়া সবাই প্ল্যান করলো আর কি কোথায় নিয়ে যাবে। আমি সে বলতে পারি না, আব্বু বলতে, আব্বু কোথায় যাবো আমরা?
পদ্মার পারে, পদ্মার পারে।
Padmar Par বলতে
ওই যে মানিকগঞ্জে ঝিটকার পরে হরিরামপুরের সাথে যে পদ্মার পাড়ে সেখানে।
মানিকগঞ্জে কি পদ্মার এ আছে, মানে এদিকে লিঙ্ক আপ আছে পদ্মার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা পদ্মার পাড় আছে এখানে। ও পদ্মা নদী আর কি এদিক দিয়ে আছে, মাওয়া দিয়ে এদিক দিয়ে ঝিটকা দিয়ে।
ওই যে একবার যাই ছোটবেলা আমরা একবার গেছিলাম, অনেক ছোট থাকতে, তখন মনে হয় ক্লাস 7-এ পড়ি বা 6-এ পড়ি, এমন টাইমে গেছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
ভাইয়া ছিল, ফুফাতো ভাই, বাইক দিয়ে গেছিলাম আব্বু আর আমি। তো আম্মু আর আব্বু যায়নি, সো সবারই নিয়ে যাবো।
দেখা যাক কেমন লাগে, কেমন কাটে আর কেমন এনজয় করি। বাট যে গরম, এই গরমের লেগে মানে একদম ব্যাড বাস লাগে, আমার চেহারা দেখলে বুঝবেন। তো যাই। আর এই যে আমরা অটো নিছি, অটোর মধ্যে এই যে আমাদের ব্লগার, ফুকু ব্লগার, আমার মা, আমার ফুপু আর আমার ভাতিজি ছিল, মানে বাইরে গেছে। আর এই যে আমাদের ড্রাইভার, আমাদের ভাই, উনি নিয়ে যাবো আমাদের। সো আশা করি যাবো, যে গেলে ভালো লাগবো। আর একটু বাতাসের দরকার, একটা রিফ্রেশমেন্টের দরকার। এটা যদি বাতাস থাকে ওটাও ভালো লাগবো। সো আর কথা বলতে পারতাছি না, এত পরিমাণ গরম। আর আগে জানলাম আমি এখন আসতাম না গ্রামে, মানে এত গরম। যা আছে ওয়েদার ভালো, বাট একটা বাতাস একদম বাতাসই নেই। গাছে যে পাতা নড়ে বাতাসে, এটাও নড়ে না, বাতাসের খুব অভাব। সো যাই, একটু বাতাস আসে যাচ্ছি। তো যদি বাতাস পাইতে তো আমার থেকে মহা খুশি কেউ হইব না। সো বেশি কথা না, আমরা যে চলে যাই।
দেশে যে এতটা পরিমাণ গরম আমরা আশা করিনি ঢাকায় থাকতে। ভাবছিলাম যে ঢাকায় যেহেতু গরম আছে, দেশে অন্তত ঠান্ডা থাকবে বা একটু হাওয়া বাতাস থাকবে, বাট এতটা গরম, মানে বাসায়ও এতটা গরম যা বলার বাহিরে। তার জন্য এখন একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য আমরা পদ্মার পাড়ে যাচ্ছি সবাই মিলে। তো আপনারা আমাদের সাথে থাকুন।
ভিউয়ার্স, অনেক ব্যাট বাস খেয়ে আমরা অবশেষে এসে বললাম পদ্মার কাছে। আমার সামনে প্রায় পদ্মা, আপনারা দেখতে পারবেন। So let's go. এই যে পদ্মা, ঠিক আছে, মাত্র আসে নামলাম আর কি। এখানে জানাজাবো আছে, আম্মু আছে, আব্বু আছে, ফুপু আছে, ভাবিরা আছে, আমার ভাতিজাও আছে, ভাতিজি আছে। তো অনেকদিন পরে আর কি পদ্মা দেখলাম, এমনি দেখা হয় না। আগে যখন শরীয়তপুর যেতাম আম্মুর গ্রামে তখন দেখা হতো, বাট যখন মাওয়া হাইওয়ে হয়ে গেছে তারপর থেকে আর যাওয়া হয় না। আচ্ছা এদিক থাকো, কেমন লাগতেছে গো?
ভালো
ভালো লাগতেছে? এর আগে আসছিলা?
আসছিলাম।
ও ভালো লাগে এখানে আসতে? আচ্ছা এই চাচা, তোমার কেমন লাগে?
হ্যাঁ, খাও ভালো,
এটা আমার ফুফাতো ভাই, যে ভাইয়ের কথা বলছিলাম, একবার বাইক দিয়ে গেছিলাম ছোটবেলা থাকতে, এই ভাইয়ের বাইকে গেছিলাম। আর এটা আমার ছোট ভাতিজি। কেমন লাগতেছে তোমার?
খাও ভালো, খাও ভালো।
গরম।
যে গরম, যে অবস্থা। আব্বু এখানে কিনে আসলো, এগুলো কি?
মুড়ি ভর্তা, মুড়ি ভর্তা।
তো পদ্মার পেরে এসে আমরা মুড়ি ভর্তা খাবো, এটাকে ফুচকা খেয়েছি, তো মুড়ি ভর্তা নিয়ে আসলো সবার জন্য, মুড়ি ভর্তা খাবে।
এলো এলো
কিরে মুখটা পানি পড়তেছে নি? হ্যাঁ,
সামিল সামিল।
দেখি খেয়ে টেস্ট করে, এর আগে তো কখনো খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি পদ্মার পাড়ের মুড়ি ভর্তা। বিসমিল্লাহ। চলে মোটামুটি, কিন্তু আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু আমরা যখন শরীয়তপুরে যেতাম, যে লঞ্চে উঠতাম, যে লঞ্চে যে মুড়ি ভর্তাটা খেতাম, সেটার মতো মুড়ি ভর্তা মনে আর কোনো মুড়ি ভর্তা হয়ই না। আমি সেই মুড়ি ভর্তাটাকে অনেক মিস করি, যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে, এখন তো পদ্মা সেতু দিয়ে বাস চলে যায়, তো লঞ্চ আর উঠা হয় না, এটার জন্য ওই মুড়িটাও আমি খাইতে পারি।
তো সবাই খাওয়া দাওয়া করুক, আমি একটু খাই, প্রচুর খিদা লাগছে যে জার্নি করে আসছি। আর আমার অবস্থা দেখতে পারবেন, এই যে অবস্থা, আর কোনো বাতাস নাই, এত বড় পদ্মার পাড়ে আসছে কিন্তু কোনো বাতাস নাই। তো খুবই আপসেট আমরা সবাই, যেটা জন্য আসলাম সেটা হলো না, মূলত আসলাম একটু বাতাস পাওয়ার জন্য, যেহেতু গ্রামের বাসা বাড়িতে বাতাস পাচ্ছিলাম না। সো এখানেও বাতাস নাই, কিছু করারও নাই।
অনেক গরম, অনেক।
তো এরকম হয়তো বা Bangladesh এর প্রেক্ষাপটে এরকম খুব কম হইছে, বাট এবার প্রচন্ড গরম, আর আগে জানলেও আসতাম না। সো ভিউয়ার্স, আমার ভাই যে নিয়ে আসলো আমাদের পদ্মার এখানে, সো যেটা জন্য আসলাম বাতাসের জন্য। তো ভাইয়ার মতামত কি একটু বুঝি ভাইয়া, মানে আমরা যেটার জন্য আসলাম সেটা তো হলো না, তো এখন কেমন লাগতেছে আইসা?
ভাই এখন কেমন লাগার ভিতরে এখন তোমার যেরকম লাগতেছে আমারও এরকম লাগতেছে। কে কি করুম, গরম হলো প্রচুর গরম, কোনো বাতাস নাই, এখন বাতাস নাই তো এখন গরমে হাঁপাই গেছি আমরা।
মানে সবাই আপসেট এখন, বাট হ্যাঁ, সো এখন কিছু করার নাই, এখন যেটা আছে শুক্র আলহামদুলিল্লাহ, ওটা নিয়ে আমরা এনজয় করবো। বাট যেটার জন্য আসছে ওটা হয় নাই, বাট তারপর আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারছি। যাক আমরা এনজয় করি, আর আমাদের সাথে আপনারাও এনজয় করবেন। আমার ফুফাতো ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আর ভাইয়া আমার চ্যানেলের জন্য সবাই বলে দাও একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব।
হ্যাঁ হ্যাঁ, লাইক একটা লাইক একটা শেয়ার কমেন্ট সবাই বলে।
হ্যাঁ অবশ্যই, আর সবাই সাপোর্ট করবেন। সো আবার একটু পরে দেখা হচ্ছে।
ভিউয়ার্স, ভিডিওটা প্রায় এন্ডিং এ চলে এসেছে। তো আমরা আজকে গেলাম পদ্মার পাড়ে গেলাম, যেটার জন্য গেলাম আর কি, বাতাসটা পাওয়ার জন্য, একটা রিফ্রেশমেন্ট পাওয়ার জন্য, সেটা আমরা পাইনি। বাট তবু আলহামদুলিল্লাহ, কারণ অটোতে বসে যে ভাই আছে এমন এমন কিছু জায়গায় নিয়ে গেছে, ভালো ভালো ভিউ পাইছে, সেটা আপনারা সিনেমার ভিডিওতে পাবেন। অ্যান্ড ক্যামেরার পিছনে আমার ফুফাতো ভাই আছে, আমার পরিবার আছে সবাই। সো আমরা এন্ডিং এ এসে পড়েছি, সবাই একটা বাই দিয়ে দাও সবাই, সবাই বাই, যে ফুপু ভিতরে আছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো এখানেই আজকে শেষ। সো নেক্সট ব্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।